কমলার বাগানে সই গো, কমলার বাগানে।
এই যে পিড়ি ফাড়াবে, একবারে পিড়ি ফাড়ায় মানুষ চিনিস?
কে কিসে কি
হ্যাঁ শালার এই নূর আলমক এলা ঢাইছং, এলা পন্তা খাবার বলছে, ওই কইছং যে চট করে আসিস, এতগুলো খড়ি টাইন করা নাকবে, বাড়ি নিয়ে যাওয়া নাকবি, কোনো কথা শোনে না। এহলা এহলা খালি মরণ মরে হয়, খালি মরে মরণ। মুই খালি এহলাই কামাই করং, আর ওই খালি তেল লাগে শরীরে তেল লাগে বেড়াইবে খালি। এহনা যদি কামাই করিলা যদি সময় মতো হিলাই উঠবি এলা দশটা বাজে, আসবি এলা তেরোটা বাজে।
লিচুর বাগানে কে দিল পিরিতের বেড়া, লিচুর বাগানে। কমলার বাগানে সই গো, কমলার বাগানে কে দিল লিচুর বেড়া, লিচুর বাগান। কিরে ভাই না আসছিল কাম করার জন্য, ভাই কুড়ি গেল তা ভাবি না আমাকে পাঠে দিল কাম করার জন্য, খালি মহে হেলাই কাম করা, ভাই নাই হস কাম করে পার নং, যা কামই করবেন না আজকে বালের কাম তো পার নং। সারাদিন খালি মোহে দিয়ে কাম করায়, খালি মোহে দিয়ে কাম করায়। হ্যাঁ আমার ভাইটা ওই যে গেছে, আর কোনো খবর নাই কিছু নাই।
তুই কুমলা আসবি কামাইয়ের মধ্যে, তোর খুঁজতে খুঁজতে আমি বাড়ি গেছি মুই।
মুই এলা আসছং তো, তোমরা বাড়িতে ভাত খাবো বসে থাকো, ফাগলামো করেন সব কাম আমি মোহে।
হ্যাঁ বাড়িতে বুঝ করাম কাজ হয়ে গেছে।
হুম
আর কটা বাজে কতগুলো খড়ি এ করছে মুই আসি টাইম করছে মুই।
তো তোমরা তোমরা গুছাইছেন, মুই ওই অফিসে গেছাম, মোর না কাজ ছিল, কাজ করে যাও, তোমরা নাই সব কাজ মোহে দিয়ে করান কি?
এলা শোনে, ওই যে কর, ওই যে তুই আছে না, ওই যে পাতাগুলা এলে খড়ি সবগুলো কোথায় তো মুই, তুই পাতাগুলো আস্তে আস্তে টাইম কর, ওই টাইম করে আর এ করে বোঝা আমাদের বড় ওই যে নিয়ে যাওয়া অনেক বেললে
হুম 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 সব কাজ মোক ভাগে ভাগে, সব কাজ মোক ভাগে ভাগে করান, তোকে তোমার ঠিক আছে না? পার নং তোমার কাম করবে যাও।
এ কর, ও তুই ওলে কামাই কর যা, ওলে ওলে কর, মুই আসো যা।
কি করেন পাতা পাতা দালান
পাতা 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 দেখা
তো কোকিল ডাকে রে কোকো কোকো কো মানে বাঁশি বাজে রে কোকো কোকো।
বউয়ের গোলাম এরা এরা তুমি বউয়ের গোলাম বলবে
এবার মুই কইছ ন এ আন্দাজ মুই কুমলা কলম।
মুই শুনলো না, কামাই শুনলো না, বউয়ের গোলাম বলু একে একে ডাঙে একে পিড়ি ফেটাম জানিস তুই?
হুম মিছে কথা কামাই করবেন না, চলে যাম তোমার কানের সমস্যা কিন্তু। হুম কামাই সব কামাই, হ্যাঁ থাকলাম এখন সব কামাই করো মুই, আর তোমরা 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 খালি ডাঙাডাঙি করেন, মুই কুমলা তোমাক বইয়ের গোলাম করলুম মুই আন্দাজে, মুই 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 তোমাক জীবনে কং নাই, তোমরা যে কামাই করো যাও আন্দাজে মোর কামাই করো
কাক তুই কাক তুই বউয়ের গোলাম করছিস তুই? তো বউয়ের গোলাম করলি না, মুই শুনলো না বউয়ের গোলাম করলি মোক মুই বিতান। এই আর একবার যদি কইস একে এই যে পিড়ি কিন্তু ফাড়ে ফেলাম ডাইরেক্ট, কিন্তু পিড়ি ফাড়ে ফেলাম কিন্তু, কথা বুঝছিস?
মুই। আচ্ছা ঠিক, ভালো করে শোনেন, মুই জীবনে বইয়ের গোলাম কং নাই। আচ্ছা হোক দেয়া ঠিক আছে আন্দাজে।
দুষ্ট কোকিল ডাকে রে কুকু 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 কু, বিদেশতে থাকো গো স্বামী বিদেশ।
কামাই কর, ভালো করে কামাই কর। কি মা ভাবির গোলাম
এ কাইরে ভাবির গোলাম কইল, কাইরে ভাবির গোলাম কইল রে? এ ভাইয়া তোমরা মোক ভাবির গোলাম করলেন কে? তোমরা মোক ভাবির গোলাম করলেন কে?
কাই তোর ভাবির গোলাম হচ্ছে?
তোমরা এলা না করলেন তোমার মতন মুই না না মিছে কথা কন না, কামাই করবেন যাও।
তোর তোর কানের সমস্যা। তুই এই কামাই ফাঁকি দেওয়ার জন্য আসি মোক একবার বউয়ের গোলাম কামান দিস, এবার আসি মই
নোয়া মিছে কথা কন না, মুই কামাই করবেন যাও, তোর ফট করে ভাবির গোলাম, তোমরা তো বইয়ের গোলাম।
তো কিন্তু আসলে তো কিন্তু এই নারীর তো সোজা করি কথা বুঝছিস?
নোয়া তোমার কিন্তু ওই এই তোমাকে ওই যে নতুন ইয়া নতুন প্রযুক্তি বাড়িয়েছে না, ফেসবুক ইউটিউব না কি কি বেন কয়, ওগুলো তো ভাইরাল করে দিলাম, তোমার কিন্তু অরিজিনাল মাইর গোলাম, নাটক করেন না কিন্তু।
এই দেখ তোর কিন্তু সত্যি তোর নারী টনটনা করিম, তুই কামাই ফাঁকি দেওয়ার জন্য তুই এরকম শুরু করছিস।
হুম আন্দাজ মুই মুই কামাই এলা করিম, যাও তোমার তোমার মাইর গোলাম কামাই করো যাও আন্দাজে।
হ্যাঁ, খালি কামাইয়ের মধ্যে নাটক শুরু করছিস কামাইয়ের মধ্যে আসি।
হুম এই দুই ভাইয়ে দুই ভাইয়ে কত সুন্দর ছোটবেলা তুই বড় হচ্ছি, কোনো কোনো কথা নাই কিছু নাই। এই এলাকার লোক আসিয়ে বাজে বাজে লোক আসিয়ে হ্যাঁ কাই কি কয় না কয়, বইয়ের গোলাম ভাবির গোলাম, ভাই তো বোঝে না। এই ভাইটা বিয়ে করার পর থেকে খারাপ হয়ে গেছে। আমার দুই ভাইটা এত সুন্দর ছিল, একসাথে খেলা খেলাছি বেড়াচ্ছি সব করছি, তার কিচ্ছু নাই। এলাকার লোক ক্লিক বাজে, ভাই দুদিন পর পর ডাং পারেছে পাগলাম। ইয়ে গেল কাই বইয়ের গোলাম কয়, মই আসি ধরে খালি। আজকে কমলাম আসি
দুই ভাই কাজ করবে লাগছে সুন্দর, ব্যাং প্যাঁচটা লাগে ব্যাং। বউয়ের গোলাম।
আবার আবার বউয়ের গোলাম করছিস না কেন? ওই একে এই যে পিড়ি ফাড়াবে, একবারে পিড়ি ফাড়ায় মানত চিনিস?
কে কিছে কিছে মুই জীবনে কোনে তোমার আন্দাজি তোমার কমলা করলাম নয় না কম নাই, কামে করবি না মুই সকাল থেকে কামে করলাম মুই, আর তোমার খালি বইয়ের গোলাম বইয়ের গোলাম।
হ্যাঁ, ফির বউয়ের গোলাম গুলো কি জন্য? হ্যাঁ, বউয়ের গোলাম কইছিস তুই? হ্যাঁ, এলাই বউয়ের গোলাম কাই কইল?
মুই তোমাক কইছাও হুম ডাঙান ধং ডাঙান ধং ডাঙান ধং পাগলাম না, কিছু কংনা দি না, কিছু কংনা দি না, বলো ভাই তোমার কিছু কংনা দি না, কিছু কংনা দি না।
কাই বউয়ের গোলাম কইল? আজকে তো কাছে না পিটিলে তো এই হবে না। তোকে আজকে সত্যি সত্যি কেরা? ওই এদিকে কোহায় গাইডা?
হুম
এটা কোহায় গাই?
কাইরে রে
এটা কোহায় গাইডা?
মোর কবর ডাঙে ভাঙি ফেলাইছে রে,
সমানে যে ডাং মানছে দুদিন থেকে এই যে লোকের কাম তাহলে এই তাহলে বইয়ের
কেরা
মোর কবর ডাঙে ভাঙি ফেলাইছে রে।
গোলাম এই কয় তো। এ তুই কে রেডি?
কাই রে
তুই গাড়ি না?
তুই কে রেডি?
হ্যাঁ,
মোক মোক মুই এদিকে
তুই রেডি কে? হ্যাঁ তুই কে
তুই না কে?
মকিনে মকিনে পড়িয়ে নিয়ে এসছে।
এ পড়ি
পলি তো নিয়েছে ভাই, যতদিন তোমাকে বইয়ের গোলাম করছে এই লোকটা ভাই তোমার বইয়ের গোলাম করছে ভাই।
এই এই বইয়ের গোলাম কইছ না?
মুই কং নাই, মুই কং নাই, মোক
হ্যাঁ প্যাঁচ লাগাইছে ভাই,
হ্যাঁ, তুই বউয়ের গোলাম কইছিস না?
পড়িয়ে নিয়ে এসছে।
ভাই করছে ভাই।
কইছিস না?
হ্যাঁ সব কিলাস
ক্লিক তুই লাগাই?
মুই
হ্যাঁ, ক্লিক
ভাই, সব কিলাস এই লাগাইছে ভাই।
লাগাং নাই, মুই লাগাং নাই, মুই
লাগাই,
এই
লাগাং নাই, মুই
ক্লিক লাগাইছিস? হ্যাঁ, ক্লিক লাগাই?
সে কথা সে কথা কর না,
লাগাং নাই, মোক
হ্যাঁ,
সে কথা কর না
ডাকে
ক্লিক লাগাইছ? হ্যাঁ,
চেঙ্গাটা এখানে শেষ করছেন তোমরা দুই ভাইয়ে ধরছেন
ভাই।
মোর ডাঙে ভাঙি ফেলাইছে,
কে, ঘটনা কি?
ধরবে নয়
আমরা দোনো ভাইয়ে আমরা দোনো ভাইয়ে ওই কাজ করি, আমরা দোনো ভাইয়ে কাজ করি।
হ্যাঁ,
এই প্রত্যেক দিন আসি আমার ভাই কয় মায়ের গোলাম, ভাই তো বোঝে না, খালি মহে ধরে, খালি মহে ডাঙায়।
কমর ডাঙে মোর ভাঙি ফেলাইছে।
আজকে খুঁজিতে এই জায়গায় বসি গল্প করবেন যে দোনো ভাইয়ের ভিতরে প্যাঁচ লাগাবি, ডাইরেক্ট ধরছি আজকে মায়ের গোলাম, মায়ের গোলাম যতবার করছে এই করছে, আর ভাই ভাই ঝগড়া বাঁধাচ্ছে।
ও শেষ মুই।
ওই জন্য এইভাবে ডাঙায় ফ্ল্যাট করা হয়।
হ্যাঁ এই ডাঙাবো, এটা বিচার করতে হবে।
নাড়া মনে কি হলো তাই?
ছাগলাম না,
বিচার কর, এর বিচার কর, এর বিচার কর, এর
ও ঠিক হয় রে হয়।
ছাগলাম
বিচার কর।
নয় নয় মুই নোয়াং,
বিচার কর।
তুই কছিস?
মুই কং নাই।
হ্যাঁ ভাল করি ক।
এই ভুল করছে।
হ্যাঁ কসম দুইবার কসম।
হ্যাঁ
দুবের কছিস,
হ্যাঁ দুইবার
দুইবার করছে প্রমাণ।
দেখছিস
কসলুম মুই।
আজকের কপাল দুঃখ আছে আজকে।
কোরআন বাজি গেলা তুই এলা বিচার কর, যা বিচার কর।
হ্যাঁ এর বিচার করবেন না মুই, তোমরা খেলো খেলো
না হ্যাঁ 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 বুঝতে পারছি।
হ্যাঁ
খেলো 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 রে, ঢং শেষ করছেন।
মোর কমর গেছে রে,
না না না, এই প্রত্যেকটা দিন প্যাঁচ লাগায়,
ঢং কি যে তো ঢং।
ও বা গেছে।
প্রত্যেকটা দিন প্যাঁচ লাগাইছে।
এই দেখ, একটু তুলবেন দিস, বিচার ঠিক মতো করে না তোলে পারবেন।
হ্যাঁ বিচার ঠিক মতো করে না, তোরে মারিস আজকে।
হ্যাঁ ডাঙে শেষ করছেন রে।
বিচার বিচার ওটা ওঠ, ভালো করে ওঠ, খাড়া খালি ক্লিক লাগা
থাকলাম ওই তুই সাইড তুই সাইড তুই সাইড থাকলাম ওই।
তুই ফির এই দূর থেকে এই ভাইয়ে ভাইয়ে এমার খালি কেসাল লাগে দে, এলে কাম করলে তো ডাং খাওয়া খাবি, এলে কাম ভাল কাম এলে।
ছেড়ে দিয়ে গেলি। এই বাঁধে, এড়ি বাঁধে, এড়ি বাঁধে, এড়ি বাঁধে, এড়ি বাঁধে, এড়ি বাঁধে, বাঁধে, এড়ি বাঁধে।
এই সর রে, বিচার মুই করি দে মেলা মোর বাল।
দুইবার কসলুম মুই, দুইবার কসলুম।
দুইবার কছিস।
ও মুই জানো না যে এমন মার খাই।
তুই কে কলু কয়ে আমার ভাইয়ের ভাইয়ের মধ্যে প্যাঁচ লাগালু কে ক? এ কান ধরাও, কান ধরাও।
এলা শুনো তোমরা দুই ভাই শুনো, এই দোষ করছে তার বিচার কিন্তু এক প্রকার তোমরা করে ফেলাইছেন।
হ্যাঁ হুম
হ্যাঁ
এলা মুই যেটা করে দে মানবেন?
হ্যাঁ মানবো আমরা।
মানমু, কিন্তু কইন না
হ্যাঁ
হুম মানবো।
ভবিষ্যতে আর কথা আবেদন কর না জানো, যদি কয় তাহলে খবর আছে কিন্তু।
শোন, তোর এটা ভুল হয়ে গেছে এই জন্য তো ডাঙাইছে। এলা শোন, পরে ওষুধ কিনি খাইস, এটি আগত ঠিক।
হুম
এলা তুই এই পশ্চিম পাক হয়া বিশ বার কান ধরে উঠবস করবো, করিয়া এমার টাইম ভুল স্বীকার করি যাবো যে মোর ভুল হয়েছে।
হুম হ্যাঁ ঠিক আছে মানছি। হ্যাঁ শুরু কর।
মুইও মানছি।
হ্যাঁ ধর কান ধর, উঠবস কর,
কান্দার বস বস বস
পনেরো
বস বস বস, ভালো করে বস,
বস
ষোলো সতেরো
ওঠ
বস
আঠারো উনিশ হ্যাঁ বিশ।
বস ওঠ।
ঠিক আছে।
ওঠ।
এমারটাই ক্ষমা চা, তুই বেটি ক্ষমা চা,
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও।
আচ্ছা ক্ষমা করে দিলাম, ঠিক আছে।
তো ক্ষমা করে দাও। আর ভবিষ্যতে গ্রামের মধ্যে কোনো ভাইয়ে ভাইয়ে যেন কোনো ঝগড়া বিবাদ
হ্যাঁ এই ধরনের কাজ প্যাঁচ না লাগাই।
কান
হ্যাঁ
লাগার চেষ্টা করবো না।
আর কোনোদিন খাবার
হ্যাঁ ঠিক আছে, ওকে।
যদি লাগার হ্যাঁ
নাও, আর মায়ের খাবার নাও। আর
হ্যাঁ যা।
চলে যা,
যা যা এলা ওষুধ কিনি খাইস,
মুই গেলুম।
যা চলে যা, যা চলে যা।
যা ওষুধ কিনি খাইস।
ভাইয়ের গোলাম, ভাবির।
এ শালা রে আবার কইছে রে,
ভাইরাল হইমু রে ভাই, ভাইরাল হইমু। কমেন্টে গালি খাইলো লাইক পাই তুই রইমু। তুমি যেই হাস হোক না মজা, আমার তো লক্ষ্য হইমু ভাই ভাইরাল রাজা।